বাংলায় এম এ বিনামূল্যে দুস্থ পড়ুয়াদের অঙ্কন শেখান বলাগড়ের প্রশান্ত। হস্তশিল্প তৈরি জিনিস ক্রয় করে দুস্থদের সাহায্য করেন শিল্পী। বারো বছর বয়সে বাবার কাছ থেকে হাতে খড়ি নেওয়ায় প্রশান্ত অধিকারী আজ একজন সফল শিল্পী, যার নিখুঁত কাঠের কাজ শিল্প প্রেমীদের মুগ্ধ করেছে প্রতিনিয়ত। প্রশান্ত বাবু ছোটবেলা কেটেছে দারিদ্র্যের সঙ্গে লড়াই করে। পড়াশোনার পাশাপাশি প্রতিভা এবং অধ্যাবসায় তাকে এক অন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। বলাগড়ের জিরাটে নেতাজি নগরের বাড়িতে বসে তিনি কাঠের তৈরি বিভিন্ন জিনিস গড়েন। দারিদ্র্যের সঙ্গে লড়াই করা প্রশান্ত ছোটবেলায় কাঠের কাজ শেখার সময় মন স্থির করেছিলেন এলাকার গরিব ছেলেদের বিনামূল্যে হস্তশিল্প এবং আর্ট অ্যান্ড ক্রাফট শেখাবেন। দীর্ঘ কুড়ি বছর ধরে হস্তশিল্পের সঙ্গে যুক্ত প্রশান্ত, পাশাপাশি দশ বছর ধরে অঙ্কনের শিক্ষক তিনি। কঠোর কাঠের তৈরি বিভিন্ন ডিজাইন, নিখুঁত সুন্দর সুন্দর মূর্তি তৈরি করেন এই শিল্পী। রবীন্দ্রনাথ, গান্ধীজি, ক্ষুদিরামের ফাঁসি, ডান্ডি অভিযান, নেতাজির মনীষীদের মূর্তি যেমন তৈরি করেছেন, ঠিক তেমনই বিভিন্ন দেবদেবী, সরস্বতী, মা লক্ষ্মী, দুর্গা, প্যাঁচার মূর্তি তৈরি করেছেন। সেই সমস্ত মূর্তি সরকারি হস্তশিল্প মেলায় গিয়ে বিক্রি করেন প্রশান্ত। একশো টাকা থেকে শুরু তেরো হাজার টাকা পর্যন্ত কাঠের মূর্তি রয়েছে তার কাছে। বিভিন্ন হস্তশিল্প মেলায় গিয়ে সেগুলো বিক্রি করে যা উপার্জন হয় তার একটা অংশ প্রত্যন্ত গ্রামের গরিব ছোট ছোট পড়ুয়াদের বিনামূল্যে রং, পেন্সিল, খাতা, পোশাক সহ বিভিন্ন জিনিস কিনে দেন শিল্পী প্রশান্ত। এমনকি গ্রামে গিয়ে দুস্থ পড়ুয়াদের আঁকা শেখান। প্রশান্তর হস্তশিল্পের সুনাম রয়েছে বিদেশের মাটিতে। রাজ্যের গণ্ডি ছাড়িয়ে পৌঁছে গিয়েছে দেশ বিদেশের মাটিতে। Australia, Saudi Arab, Bangalore, Bombay, London, Iran সহ রাজ্যের একাধিক জায়গায় পৌঁছে গিয়েছে, জনপ্রিয়তা অর্জন করেছে। প্রশান্ত বাবুর ঝুলিতে রয়েছে একাধিক পুরস্কার। জেলা স্তরে পুরস্কার পেয়েছে চোদ্দ বার, রাজ্য স্তরে পুরস্কার পেয়েছে তিনবার। দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে বারুইপুর এক্সপেরিমেন্ট রিসার্চ ইনস্টিটিউটে সরকারি প্রতিনিধি হিসেবে ছাত্রছাত্রীদের শিক্ষাও দিয়েছিলেন। কাঠ ছাড়াও তিনি থার্মোকল, ফাইবার, রেসিং, প্লাস্টিকের বোতল কেটে বিভিন্ন জিনিস তৈরি করা শেখান তার প্রতিষ্ঠানের শিশুদের।
কি কি শেখায় বলুন একটু।
প্রথম শেখায় বলতে যেমন আঁকা শেখায় তেমন ভাবেই, যেমন মাইনে নিয়ে আর পাঁচটা স্যারেরা শেখায় সেইভাবেই শেখায়, কোনো রকম মাইনে টাইনে নেয় না। আর এরকম আমাদের মনসাতলায় একটা ক্লাব আছে, ওখানে প্রায় ষাট সত্তর জন আছে, এরকম শেখে। দুস্থ বাচ্চাদের রং পেন্সিল, খাতা, পেন, মানে রাবার পেন্সিল যা যেমন হয় আর কি সবই দিয়েছে।
হুম।
যারা কিনতে পারে না দুস্থ তাদের দিয়েছে। একটা কম্পিটিশন হয়েছে আমাদের জিআর কলেজে, সেখানেও সবাই পার্টিসিপেট করেছিল। একটা করে কেন্দ্রীয় সরকার থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে এরকম।
আপনার আপনার কেউ শেখায়?
হ্যাঁ, আমার মেয়ে, আমার মেয়ে আছে।
আচ্ছা, আহ, আহ, সে কি ওই করে, আহ, তাকেও বি- বিনা পয়সায় দেয় নাকি?
হ্যাঁ, তাকে দিয়েছে বলতে সে কিনে নিয়ে গেছিল আমার মেয়ে, তাকে দেয়নি আর কি। আমাদের গ্রামেরই পাঁচপাড়ায় আদিবাসী সমবায় যে ইয়েগুলো আছে, বাচ্চারা আছে, তাদের দিয়েছিল স্যার।
আচ্ছা, আর আপনি এমনি মাইনে টাইনে দেন নাকি?
না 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 স্যার কোনো মাইনে নেয় না, এখানেই শেখায়।
আপনার নামটা?
উদিতা পরামানিক।
প্রশান্তদার প্রশান্তর সঙ্গে আমাদের বহুদিনের যোগাযোগ, কিন্তু ও যে এত ভালো আঁকতা বা ওদের ভালো এত পুরস্কার প্রাপ্ত ছিল আমি জানতাম না। যখন আমি জানতে পারলাম যে ও ভালো আঁকে, পরিচয় হলো ওর সঙ্গে, ওনার একটা অনুষ্ঠান হয়েছিল, সেখানে আমার স্ত্রী, আমি, আমার মেয়ে সব গেছিলাম। তখন সেই দিনই পরে বলেছিল আমাদের তোমরা গরিব দুঃখী যারা আছেন, পয়সা দিতে পারে না, আঁকতে ভালোবাসে কিন্তু পয়সা দিতে পারে না তারা, তাদের আমি দরকার হলে খাতা পেন সব দেবো, আমাদের একটু ব্যবস্থা করো না। তখন আমি এখানকার যে পঞ্চায়েত সদস্য আছেন তাকে বললাম, তারপর সে বললো ঠিক আছে যা দাদু আমাকে দাদু সম্পর্কে বলে আমি দেখছি বলে, তারপর আমি যোগাযোগ ওদের সাথে করার পরে ওরা কিছু স্টুডেন্ট জোগাড় করলো, আস্তে আস্তে এসে এখন মোটামুটি একটা জায়গায় ভালো এসেছে। এবার সম্পূর্ণ বিনা পয়সায় পেন খাতা সব কিছুও দেয়, রবার সব কিছু দেয়।
আচ্ছা, মানে সব কিছুই প্রশান্ত দা ব্যবস্থা।
হ্যাঁ, সব প্রশান্ত করে।
আচ্ছা, মানে কারোর কাছ থেকে কোনো বেতন নেন না?
না না না, একটা পয়সা কারোর কাছে না। ও আমাকে বলে পর্যন্ত খাওয়ায় আবার, মানে বাচ্চাদের জন্য কোনো কিছু হলে হাবি জাবি হলে টুকটাক সেখানে ইয়ে করে।
উনি উনি কি করে জানেন?
হ্যাঁ, উনি আর্টিস্ট এবং এবং সোশ্যাল কাজ বেশি করে ও।
উনি কি করেন? আচ্ছা।
আর আমি আমিও আছি অ্যাম্বুলেন্সে, যেহেতু বলাগড় ব্লক চেষে বেড়াই, ডুমুরদা নিত্যানন্দ এক নম্বর গ্রাম পঞ্চায়েত শ্যামালাই ব্যানার্জির আন্ডারে আছি।
হুম। হুম।
তা মোটামুটি ঘুরে বেড়ায় তো ভালো নাম আছে ওর এলাকায়।
আপনার নামটা কি?
আমার নাম শ্যামল মুখার্জি।
শ্যামল মুখার্জি।
কাজটা আমার নিযুক্ত হয়েছি। আর আমার জেলা পুরস্কার, রাজ্য পুরস্কার, চোদ্দ বছর জেলা আর তিন বছর রাজ্য পুরস্কার হয়ে গেছে। এবার স্বপ্ন রাষ্ট্রপতি পুরস্কার, এই জন্য আমার প্রস্তুতি চলছে।
কোথায় কোথায় গেছে আপনার কাজ?
আমার কাজ বিভিন্ন জায়গায়, লন্ডন, আমেরিকা, এমনকি আমাদের সৌদি আরব, হ্যাঁ, বিভিন্ন জায়গায় থেকে যায়। আমাদের ভারতবর্ষে যেমন ব্যাঙ্গালোর থেকে গেছে, এদিকে মুম্বাই গেছে, এদিকে আমাদের কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, এমনকি দেশ বিদেশের থেকে যে সমস্ত পরিযায়ী শ্রমিক আমাদের যে পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে কাজ করে বা ভারতবর্ষে থাকে সন্তানরা, আমাদের লোকাল ছেলেপেলে আছে, তারা এই কাজগুলো নিয়ে যায়। মানে ভালোবেসে আসে যে তাদের পরিবারের কারোর জন্য গিফট নিয়ে যাবো বা বাড়িতে গিয়ে একটা দরজায় কিছু গণেশ ফণেশ লাগাবো, এখান থেকে নিয়ে যায় তারা যখন আসে। ভালো কাজ নিয়ে যায়, যখন স্যারদেরও গিফট দেয় বা আমার কাজটা ওরা টেবিলে রাখে গিয়ে, এটাও আমার কাছে একটা পাওনা যে আমার কাজটা বিদেশে যাচ্ছে, ভালো লাগে।
কি কি তো মানে কাঠ ছাড়াও কি কি হয়?
হ্যাঁ, আমার কাঠ ছাড়া মানে ফাইবারের, রেজিংয়ের, থার্মোকলের বিভিন্ন রকম কাজ করি, প্লাস্টিকের কিছু কাজ করি। হুম, এই কাজগুলো করে আমার রোজগার চলে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত অধিকারী।
আপনাদের আহ, আপনার তো শেখে কিনা, কিভাবে শেখান?
হ্যাঁ, আমার ছেলে শেখে। শুধুমাত্র আমার ছেলে বলে না, এই গ্রামের বা আশেপাশে গ্রামের প্রত্যেকটা ছেলে মেয়েই স্যারের কাছে যায়।
বলবি না বাবু,
স্যারের কাছে বিনা পারিশ্রমিকে তারা শেখে, আঁকা শেখে, তারা বিনা পারিশ্রমিকে পড়াশোনা করে।
আবার লোগো তুলবি।
তারপরে সব থেকে মেন হচ্ছে কেউ ধরুন আঁকার ক্ষেত্রেই বলি শুধুমাত্র আমি, যদি কারোর মানে খাতা নেই, রং নেই, পেন্সিল নেই, কি বোর্ড নেই, এটা নেই, স্যার আমার এটা নেই, স্যার এটা আমি আনতে পারিনি, স্যার সেগুলো নিজের প্রচেষ্টায় নিজে সেগুলো কিনে দেয়। আচ্ছা কেউ পড়াশোনা করছে, সেখানে হয়তো তার বই নেই, কি স্যার খাতা নেই, কি রে তুই খাতা আনিসনি কেন, স্যার হয়তো বললো স্যার আমি আনতে পারিনি, কি বাবা হয়তো কারণ এনে দিতে পারিনি। তো সেগুলো স্যার নিজে নিজে একক প্রচেষ্টায়, মানে যে আমরা তো দেখি যে স্যারকে যে অন্যকে হেল্প করা বা সেগুলো কেউ না, স্যার নিজেই করছেন সেগুলো। স্যার তাদেরকে খাতা, পেন, রং, তুলি যা যা লাগে সবাইকে কিনে দেয়, সেগুলো সব নিজে। আরও সব থেকে স্যারের একটা ভালো জিনিস মানে হচ্ছে কি বলবো, আমাদের হয়তো থাকলেও আমরা হয়তো দেওয়ার সময় পাই না বা হয়তো দিতে চাই না, এটাই বাস্তব কথা, দিতে চাই না যে দরকার দেবো, কিন্তু স্যার সেগুলো না। কারো জামা প্যান্ট দরকার সেটাও স্যার দেয়। যে হয়তো স্যারের ক্লাসে এসছে ঠিকমতো পড়ে আসছে, মানে বিশেষ করে যে শীত আসছে, হয়তো দেখা গেলো শীতে যে ক্লাসে আসে কেউ, কি রে তুই হাফ প্যান্ট পরে এসেছিস কেন, স্যার ফুল প্যান্টটা ছিঁড়ে গেছে বা নেই, স্যার সেগুলো নিজে করে দেয়।
আপনার ছেলে পড়ে আহ, আঁকে?
আমার ছেলে স্যারের কাছে আঁকা শেখেন।
পারিশ্রমিক পারিশ্রমিক কিছু দেন?
মানে এখানে দুস্থ দুস্থ মানুষদের।
না, পারিশ্রমিক কিচ্ছু না, মানে স্যারের কাছে বললাম তো শুধু এখানে কেন, আশেপাশে প্রতিটা জায়গাতে স্যারকে যারা শেখে বিনা পারিশ্রমিকে, সেটা পড়াশোনা হোক কি আঁকাও, স্যার তার জন্য কোনো মূল্য নেন না।
আপনার নামটা?
আমার নাম সুব্রত রায়।
আমার বয়স যখন এগারো বারো বছর বয়স, তখন আমি আমার বাড়িতে ফার্নিচারের ব্যবসার কাজ ছিল বাবার। তো বাবার থেকে আর কি মানে কাজগুলো কাঠগুলো থেকে বিভিন্ন রকম আমি আকার দিতাম। এবার বাবা আমাকে ছোটবেলা থেকে একটু আঁকা ঝোঁকা মাস্টারের কাছে দিয়েছিলেন, হিসেবে কাঠে বিভিন্ন রকম আঁকতে আঁকতে বিভিন্ন রকম আকার তৈরি করতাম নিজে নিজেই। এবার সেই হিসেবে আমার বাবাই বিভিন্ন রকমভাবে আমাকে দেখিয়ে দিতেন যে এটা এইভাবে কাটতে হয়। এবার যন্ত্রপাতিগুলো চালনা করতে যখন বাবার থেকে শিখে যাই, তখন আমি নিজে নিজেই একটার পর একটা মডেল করতে থাকি। আজকে বাবার থেকে শিখে আমি চোদ্দ বছর জেলা পুরস্কার পেয়েছি, তিন বছর রাজ্য পুরস্কার পেয়েছি। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন রকম যে সরকারি যে হস্তশিল্প যে ট্রেড ফেয়ারগুলো হয়, মেলাগুলো হয়, সেখানে আমাদের কাজগুলো ওখানে বিক্রি হয় হস্তশিল্প মেলায়। সেইখান থেকে আমার যে উপার্জিত অর্থ হয়, সেখান থেকে আমি আমার কিছু কিছু দুস্থ ছাত্রছাত্রী আছে, সেগুলোকে আমি তাদের খাতা, পেন, পেন্সিল দিয়ে আমি আঁকাই। পান্ডুয়া, এমনকি বলাগড় থানা এলাকার পান্ডুয়া, জিরাট, হ্যাঁ, কন্যান, আমি এগুলো বিভিন্ন জায়গায় গিয়ে তাদের হাতের কাজটা শেখাই, দুস্থ পরিবারদের শেখাই যাদের সামর্থ্য নেই। ছোটবেলায় আমি অনুভব করেছিলাম যে আমার তিনটে দিদি ছিল, হ্যাঁ, আমরা চার ভাই বোন ছিলাম। সেক্ষেত্রে দিদিদের খুব কষ্ট করে বাবা পড়াশোনা করিয়ে আমাদের সবাইকেই পড়াশোনা করিয়েছে। সেক্ষেত্রে আমাদের মানে আমাকেই একমাত্র আর্টের দিয়েছিল বাবা, সবাইকে সামর্থ্য হয়নি। সেই হিসেবে যাতে এই পরিবারের এই জিনিসটা যাতে কেউ অসুবিধার সম্মুখীন না হয়, জানেন দুস্থ পরিবার অনেকে তো দুটো একটা করে ছেলেপেলে আছে এখনকার যা সময়, তাতে করে তাদের অসুবিধা হয়। এই জন্য আমি চেষ্টা করছি যাতে ওরা সাংস্কৃতিক কালচারের মধ্যে থাকুক, শিল্পী সত্তাটা থাকুক, বা কিছু একটা নিজের পায়ে তৈরি করে কিছু একটা দাঁড়িয়ে কিছু একটা।
কারণ আমার
সব থেকে ভালো লাগে, আমি বিয়ের আগেও আঁকতাম, তা আমি এই পরিবারে এসেছি, তা আমার হাজবেন্ডও এইসবের সাথে যুক্ত, ড্রয়িং এর সাথে, তাই আমার আঁকাটা সব থেকে ছোটবেলা থেকেই পছন্দের জিনিস। সেই জন্য আমার আমার হাজবেন্ডের এই সমস্ত কাজকে আমি আমার ভালো লাগে, ভীষণভাবেই ভালো লাগে। আর আমি তার বারণ করবো না, সে এইভাবেই এগিয়ে যাক।
হুম। আর এই যে আহ, মানুষেরকে মানুষের পাশে থাকা, এটা।
হ্যাঁ, আর মানুষদের পাশে থাকে ও। আর এই উম, যে সোশ্যাল ওয়ার্ক গুলো করছে, ছোটদের পাশে রয়েছে, দুস্থ মানুষদের পাশে রয়েছে, তাদের যে বিভিন্ন রকম ভাবে সাহায্য করছে, হেল্প করছে, যখন বলছে তখন সেইভাবে গিয়ে ওর সময় মতন গিয়ে ও তাদের পাশে দাঁড়াচ্ছে, তাদের হয়ে লড়ছে। আহ, এটা এটা সব থেকে মানে আহ, ওর পাশে আমি সব সময় থাকবো এরকম ভাবে।
হুম।
আর ও এটা সব মানে খুবই ভালো কাজ করছে এগুলো।
হুম। মানে আহ, অনেক সময় তো পুজোতেও জামা কাপড় দেয়, খাতা বই কিনে দেয়।
হ্যাঁ হ্যাঁ, পুজোতেও, দুর্গাপুজোতেও এইভাবে মানে ষষ্ঠীর দিনকাও মানে আমি গেছিলাম ওর সাথে, গিয়ে জামা কাপড় মানে যতটা পে- মানে পেরেছে সেইভাবে জামা কাপড় দেওয়ার ব্যবস্থা করেছে মানে ও বাচ্চাদেরকে।
খাতা পেনও তো কিনে দেয়।
হ্যাঁ, খাতা পেন সব সময়ের জন্য, যার কাছে নেই খাতা পেন্সিল, এই সেদিনকারই তাই ড্রয়িং খাতা আহ, নেই, ও নিয়ে গেল পেন্সিল, ওর কাছে ওর ব্যাগে পেন্সিল থেকেই থাকে, যার নেই পেন্সিল ওকে পেন্সিল রাবার সব এরকম ভাবে হেল্প করতে থাকে।
এই বিক্রি করে যা উপার্জন হয় তা থেকেই তো করে নাকি?
হ্যাঁ, ও যা এই মডেল এরকম কাটছে, এই যা কাঠের কাজ হচ্ছে, টন হচ্ছে, এইসব থেকেই যা উপার্জন হচ্ছে ও এই থেকেই ও দুস্থদেরকে সাহায্য করছে, এইভাবেই হেল্প করছে।
অনেকটা তো পরিশ্রম করতে হয়।
হ্যাঁ, অনেকটা পরিশ্রমও করতে হচ্ছে। এর পাশাপাশি আর অন্য কোনো আদার্স কোনো কিছু ওর মানে কাজ মানে রো- পয়সা রোজগারের কোনো ইয়ে নেই, ও এই হস্তশিল্প কাজ করেই ও দুস্থদেরকেও চালাচ্ছে, নিজের সংসারকেও যেমন ভাবে ট্যাকেল করছে, ওদেরকেও এইভাবেই চালাচ্ছে ও।
আপনার নাম?
কবিতা অধিকারী মল্লিক।